কান্দেন কি লাগি আপনি?
কান্দেন না খালু। দেখ কি করছে এই জামা প্যান্ট দলা কোন খাবার।
এবার কয়টা কয়টা?
দুই দুই
দুই দুই। আমি একটা কথা কই, কাল গো তোমাগুলা খেলাইছি, আমার কিন্তু প্রায় 250টা আমার লস হয়েছে।
তুমি মনে হয় ইংরেজিতে একটু কাঁচা, গ্রামগঞ্জের মাঝে ইংরেজি এত বোঝারও কথা না। আমার সম্পর্কে কি তোমার দুলাভাই কিছুই বলে না?
না, দুলাভাই কি কইবে?
কি কইবেন কোন?
কমু, আমার মনে বড় দুঃখ, তোমাকে লাগে সবসময়।
একটু ভালো মতো কন যে আর কান দেন না, আর ফ্যাট কান্দা কান দেন, একটু ভালো মতো কন।
ভাবি চায় লবণ দেবেন একটু, চিনি কমাই দেবেন, চিনির দাম কিন্তু বেশি, বুঝলেন? আরে পোলাপান তোমরা এনে বই রইস, এ ওরা দেখছি ওকুলে মার্বেল খেলায়, মার্বেল খেলাবা, খেলাধুলার উপরে থাকবা, শরীরের রক্ত চলাচল ভালো হইবে। কি কন কাকু? ছোটকালে চা খাইতাম বুঝছেন, চায় মায় বানাই দিতে, আদা দিয়ে তেজপাতা দিতে, এলাচি দিতে, খুব মজা পাইতাম। কিন্তু এখন আর এই মজা পাই না, লাগে যেন চায়ের মধ্যে ফরমালিন দেয়।
খালু জান আপনি এই জায়গা?
এই চা খাইতিস কিস কবা? এই ভাবি, এই বাইরে একটা চা দাও আর একটা বিড়ি দাও, এই সিগারেট আছে না, আমি এলাই একটা দাও।
হ্যাঁ আপনি কেমন কথা কন?
কে?
আমি কোনো সময় সিগারেট খাইছি বা খাই?
ও তুমি সিগারেট খাও না? আমি মনে করছি আমি মুরব্বী, এর লেগে আমার সামনে বই খাওটাও না, তা একটা চা খাইয়া সিগারেট গুলো যাও, পরে খাবা নে।
আপনি কি ভালো হইবেন না?
কি কি দিয়ে আবার কি কবে? এদিকে এদিকে কিছু কবা আমার? এ নেবো।
খালু যান, আপনি কি ভালো হইবেন না?
তা আমি তো ভালোই, আমার কোনো জায়গায় দেখো, আমার আমি তো দেখি না কোনো জায়গায় দিয়ে আমার নষ্ট হয়েছে। কি সমস্যাটা কি তুই কদেই?
সমস্যা হয়েছে আপনি আমার বাড়ি থাকেন, খান লন ঘুমান ঘোরেন ফেরেন, আমার কত বড় লাগে জানেন? আমি একজন গার্ডিয়ান পাইছি।
হ্যাঁ আমিও ভাবি আমি তোকে গার্ডিয়ান, আমি গার্ডিয়ানের দায়িত্ব পালন করতে আছি।
সেই গার্ডিয়ানের দায়িত্ব পালন করতে যাই আপনি তো আমার পাইন মারতে আছেন।
কে কোন পাইন্ডে মারলাম, কোন পাইন্ডে মারলাম তোকে? এই ক, কি করছি কি এই ক?
আপনি কোনটা না হচ্ছেন একটু কন তো। হয় কথা কইলি কথা কইলি ঘুরে গাড়ার মতো খালি কতখানি ফ্যাট কান্দেন। আপনি এই যে রাস্তায় বইয়া ঘুরে গাড়ার লাগে মার্বেল খেলেন, C C C C, hair পর হাডুডু খেলেন, হেয়ার পর কেটা কাঠ খেলায়, হের পাশে আপনি যাইয়ে খাড়াই খাড়াই বিড়ি টানেন, এগুলো আমার কানে আয়, এগুলো কি ভালো লাগে কন দেই?
পাও কথা কবি না, পাও কথা কবি না। পোলা মানে মার্বেল খেলায়, আমি খেলাইছি না, আমার জোর করে লই যায়। চিন্তা করি পোলা মানে মনে কষ্ট দিলে আল্লাহ বেজার হইবে। ওরা টাস খেলায়, আমি ওকে দাঁড়াতেই বইতেই বই থাকলে ওকে মনে একটা শক্তি পায়, ওরা বল পায়, আমি এই জন্য বই।
ওই আবার আবার শুরু, দেখো যে দেখো যে এ শোনেন,
থাকবো না তোকে বাড়তে, তোকে বাড়তে যাইতাম, খালি তোর বোনটারে বিয়ে দিতে পারি না। আমি চিন্তা করছি মুরব্বী নাই, বিয়ের সময় একজন মুরব্বী লাগে।
আরে আমি তো এই মনে করি আপনি আমাক বাড়ি আপনার রাখছি। শোনেন, আপনার মতো মুরব্বী থাহারছে ঝোলায় না অনেক ভালো।
তা কও না কা জোলার ক, আমার লইয়ে যাও জোলায় উঠাইয়া,
হেয়া যখন আইবে জোলায় হ্যাঁ ঠিকই লই যাইবে।
আমার লইয়া মানুষের জ্বালা হয়ে গেছে। হ্যাঁ
ওই লন
হ্যাঁ কমে যাইবে
যাও, আমার কাম আছে, এই যে যাম।
না, শালা শালা কমে যাইবে। হ্যাঁ তুই আবার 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 খারাই গেছে। এই আপনি এই দোকানে বই ফ্যাত খান দেন না তো, মানুষের মনে কর আন বাড়ি আন। ওঠেন থোন, আমি দিয়ে দেবো, আপনি কাপ থোন, থোন কাপ থোন এই জায়গা আন।
খারাপ saddam না, আমি যাম না।
আরে আন দেই।
ও ভাবি, ভাবি দেখছো সারা শব্দ দে, এ চাল বাজা হয় নাই, কইছে এটা না হল দিতে। হ্যাঁ কয় ফির আনা না গাছের মুই গাছের তারি আরে ফির আনছিল গেছে। এ রসন দিয়ে দিও শাল বাজার মধ্যে কয়টা কথা গাই লাগায় না মোটে মোর কথা।
এগার তুই আজকে দোকানদার যাও না, আমি তোর লগে অনেকক্ষণ বই রয়েছি।
কে
ঘটনা হয়েছে আমি 2 দিন ধরে অসুস্থ, আমার মাথা ঘুরায়, হেরবার একসার বমি আয়।
ওখান কি আপনি অসুস্থ জ্বর গায়ে নাকি? দে জিভটা বাইরে আন দি। জিভটা অত সাদা, আমি ডাক্তার ধান
আরে বেটা হে অসুস্থ না, আমি 2 দিন ধরে বিড়ি খেতে পারি না, আমার পকেটটা খালি, এত বাইরে মধ্যে টাকা চাইতে পারি না।
তাই নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, কেমনটা লাগে
কি
বিড়িটা খাইতে পারলে অসুস্থ হয় কেউ?
আমি অসুস্থ হয়ে যাই, আমার নাম যেকাল বয়স হইবে এইকাল বুঝবি, এখন বুঝবি না।
হ্যাঁ কি হই এখন?
এগার তো মরে মরে কয়টা টাকা দে তোর, আমি দিয়ে দিয়ে দিব।
না আমাদের আমি আগের কটা খুচরা টাকা পাই, আমি এই ফেরত দিই
আগে তো তুই 60 টাকা পাও, হে 60 টাকা আমি দিব অনে। হন আমার কয় জোড়া জন্য হইলে আছে বুঝছো, প্রায় 100-150 হয়ে যেতে আমি ব্যস্ত আনে, এবার তোর দিয়ে দিব অনে। হন আছে হন, এই যে আমার বাইরে ভরে যাউল, আমি অগ চিনতে চিনতে এককাল জীবনটা আমার শেষ হয়ে যাইতেছে।
আছে তো না হল
আমি এই আমার একটা বাইরা জি আছে দেখ, ওর জামাই ডেকেছে মরিয়া বিতুফা, ওই মেয়েটারও বিয়ে দেওয়া লাগে। তারপর আমার একটু হালি আছে, হালি করে বিয়ে দেওয়া লাগে।
হালি আমের তো আমার জানা মতে আমের তো হালি নেই।
আছে আছে,
কেমন?
ওই যে আমার বাড়ি এলো আগের জন যে আল্লাহ বড় জন, হে মারা যাওয়ার পর আমি এখানে কথা কার্য করলাম, বিয়ে করবো বিয়ে কর্ম কর্ম কর্ম, যে কোনো কারণে বিয়েটা করতারি না, কিন্তু হ্যাঁ অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে, কিন্তু হ্যাঁ একটু ছোট বোন আছে, তো হেরা তো আমার হালি হয়।
হ্যাঁ যাই হোক, এখন কি করা লাগবে কি কন?
আমার হালিজ্ঞ কিন্তু দেখতে জন্মের ভালো, তুই যদি এই হালিজ্ঞ দেহ, তুই যদি পছন্দ না হয় তোর জুতা আমার, মনে করো যেখানে মোল্লায় তুই এখানে পিটাবি, আমি কোনোদিন তোর না করবো না। আমার আলিগো জন্মের সুন্দর, আমি তোর কথা কইছি।
কোন কি রাজি হয়েছে?
হয়
রাজি হয়েছে?
তুই যাইয়ে দেখা করি আমার কথা কবি, তাহলে দেখবি এনে রাজি হয়ে যাবেন। তুই মোরে 500 টাকা দে, মুই তোরে মনে কর না হলে বেশি দিয়ে দেবো। মানে হালি তুই আমার যদি পছন্দ হয় তুই একালে আমার লাগ কথা কইস, আমি তোর একালে।
যা কইছেন হাতে দেওয়া লাগে ভাবি, দিতে 500 টাকা লইছি মোর মোবাইলে মান্থলি ব্যাংক এমবি কেনা লাগে আবার, কিন্তু মোর কিন্তু ই না হইলে বেশি ফেরত দিতেই।
সমস্যা নাই, সমস্যা নাই, আমি না হলে বেশি তোমার টাকা দিয়ে দিব মানে। আর আমার সময় করে আমার হালিক করে তুমি একটু দেখবা।
টাকাটা দিয়েন কিন্তু আমি।
হ্যাঁ দিব মানে, তা যাই আমি।
আমার কাছে একটু কইেন আমার হালির দেরে।
আর হ্যাঁ কমো মানে, তুমি চিন্তা করো না।
হয় ও ভাবি, এ ঝাল বাজা কি হয়েছে দাও।
আচ্ছা তোমার কি হয়েছে? হাঙ্গুদিনের ভুতলাম বাইরে বই থাকা, দুহর হয়েছে, ভাত খাইতে বলাইছি, ভাত খাও না পানি খাও না, কি হয়েছে তোমার?
ভাত পানি আমার কেমনে হয়ে যায় কত? এই বড় আফাই যে সময় ঘরে আই সেই সময় দেখি যে মন খারাপ, এক এক জায়গা বুতলাম দিয়ে বই রয়েছে। এই রকমের যদি বড় বোন মন খারাপ থাকে তাহলে ছোট ভাইয়ের মুখে কি বাদ যায়?
কি হরবে কও? আফাই বিয়েটা বইলে একটা বছর হইলে কত হাসি খুশি একটা জীবন, জামাই নিয়া কত আনন্দ ফুর্তি। হেই ভাইয়ে বিদেশ যাওয়ার কালে প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেলে, এরপর থেকে যা ফার এই মন মানসিকতা খারাপ, আইজও পর্যন্ত কোনো কিছু দিয়ে ভালো বানাইতে পারলাম না।
যাক, সেই ঘটনা তো হয়েছে। আমি কিন্তু আফারে অনেকবার বলছি যে আপা দেখো এখন একটা দুর্ঘটনা ঘটছে, জীবন সংসার তো করা লাগবে, আর তোমার বয়সটা এককাল বেশি হয়ে যায় না, তুমি দেখতে শুনতেও খারাপ না। আমি আপার কিন্তু বলছি যে আপা আমরা একটা ব্যবস্থা করি বিয়ার। হ্যাঁ আপা মোটে রাজি হয় না। আচ্ছা তুমি কি একটু আপারে জিজ্ঞেস করতে পারো, কারণ তুমি তো মেয়ে মানুষ, তোমার কাছে স্বীকার করতে পারে যে হের কেউ পছন্দ আছে নাই।
আসলে এটা ঠিক কথা কইছো, আমার অনেক আগে জিজ্ঞেস উচিত ছিল, আমার মাথায় হয় না, আমি জিগেও নাই, তাই জিগে মনে। এখন তুমি এক কাজ করো, আফায় ভাত খায় নাই, তুমি বলাইয়া দেয়া হোক একটু জিগে সবাই সামনে বইয়া যে মন টন ভালো করতে পারো কিনা বলান দাও।
এ আফা, এ আফা,
আফা এনে বন।
rejaul কিছু কবি?
কই তো তো চাই এই রামে যে আফা আপনি সারাদিন ঘরে বইয়ে থাকেন মন মারা দিয়া, কোনো কিছু কেলে কথা কন না, কিছু খান লন না, আপনি এইরকম থাকলে আপনার এই ছোটো ভাইয়ের হের মনটা কেমন লাগে কন? দেন আমি এখন পর্যন্ত ভাতও খাইনি। আচ্ছা আপনি একটু সত্যি করে কন যে আপনি কি হয়েছে,
কিছু হয় না ভাই, কি হইবে মোর? কিছু হয় না।
আপনার কোনো টাকা পয়সা লাগবে?
না মোর লাগবে না, তোর লাগবে, মোর দ্বারা আছে, তুমি দিতে পারবো, সমস্যা নেই।
আফা আমি কই কি, আপনি সারাদিন ঘরের ভিতরে থাকেন, আপনার মন ভালো লাগে না, আপনি একটু মামা বাড়ির দিয়া বেড়াইয়ান।
না রে ভাই, মোর কোনো জায়গা যেতে ভাল লাগে না, কিচ্ছু করতে ভাল লাগে না, কি কমু।
বেই আমি মুখ বাড়তে লন, বেমলা সুন্দর সুন্দর ফুলের বাগান আছে, ট্যাঙ্গা আছে, আমরা আছে, ইয়ামের খাওয়া মনে লন, বেমলা আড্ডাও দিব মনে, মজা হইবেন বেন লন।
আরে বোন, তোরা তো কস এখানে যাইতে, মোর যে এক কিছু ভাল লাগে না।
আফা দেখেন ওই রূপা, ও রূপা কিন্তু ভালো কথাই কইছে, ভালো লাগবে না, মোরা সবাই একসাথে বেড়াই যাবো আনে, আনন্দ ফুর্তি করবো আনে। আফা লন,
মনে শান্তি না থাকলে না ভাই কোনো কিছুই ভাল লাগে না, কোথাও ভাল লাগে না।
লন কান্দা কেটে না লন।
আফা মগো মায়ের আব্বা একসে খুশি হবে আমরা দেখলে।
না রে বোন, শান্তি না থাকলে না কোথাও ভাল লাগে না। তোকে যে কি দিয়ে বুঝামু আমি যে আমার মনে শান্তি নেই, আমার কোথাও ভাল লাগে না। আমি যে কি করলে ভালো লাগবে আমার আমি বুঝি না,
আফার একটু বুঝাই বাড়াই নিয়ে যাও।
তোকে কিছু বুঝাইতে পারি না কে আমি। বুঝোস না মনটা কোনো জায়গায় কিছুই ভাল লাগে না ভাই।
আফা আপনি করেন।
বাসার ভাই, আপনার ১ নম্বর ওয়ার্ডের চাউল দেওয়া শেষ?
না, আমি তো মাত্র স্লিপ রেডি করছি, এখন পর্যন্ত দিই নাই। আপনার
আরে কি কন, আমার তো আমি দিয়েই হেলাইছি।
150 স্লিপের চাল মানুষ কেমনে নিলে? আমি তো এখন পর্যন্ত দিতে পারলাম না।
আরে আমার স্লিপ হইলে ১৫০, এর মধ্যে কিছু লোকের চাউল দিছি আর কিছু লোকের তো রয়ে গেছে অনেক বেনে।
সচিব বলে যে আপনি এক একজনে 5টা 6টা করে নিয়েছে, আপনি মানুষের কেমন করে স্লিপ দিয়েছেন?
আরে ভাই সবাই একটা করে পাইবে এটা ঠিক আছে, কিছু মানুষ দুস্থ আছে না, অভাবে আছে না। ওই যে মধু ভাই, হ্যাঁ দিয়ে দিছি ১১টা নাম। তারপর কিছু বিধবা মহিলা আছে, এগোদিকে আমার চাওয়া লাগে, হ্যাঁ গো ৫টা ৬টা করে নাম দেওয়া লাগে ভাই, কারণ হ্যাঁ গো কষ্ট আমার এই বুকের মধ্যে সয় না ভাই, হ্যাঁ গো দেহা লাগে।
শোনেন সেলিম ভাই, এমন কোনো কিছু করিয়েন না যে একবার ওই জনগণের দায়িত্বে দূরে সরে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এ মধু ভাই, তোমার চাউল কি নেছো?
হ্যাঁ না চাউনি নাই ভাই। কেডা ভাই? আমি আমার ভাই কন কা, আমি আমার বলাইবেন কালু
কে খালু কোন রাবি দে?
রামিত পাবো নে। আমারে স্লিপ দিয়েছেন, আমি ওই স্লিপ লইয়া আমি যাইতে পারবো না। আমার কয়টা স্লিপ দিয়েছেন?
তোমার ১১টা স্লিপ দিলাম না?
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, মাথায় ঠাড়া পড়বে ধরিয়ে রোদের সময়। আমি এই ধরনের মিথ্যে কথা আমার লাগ কিনলে কর। আমার স্লিপ দিয়েছেন 3টা, আর আমি আমার কইতেছেন 11টা, এই আর 8টা স্লিপ আমি আমার দেন।
শোনেন সেলিম ভাই, এমন কোনো কাজ করিয়েন না যে আপনার জন্য আমাকে সব মেম্বারের কলঙ্ক হয়।
এই বেটা কেডা, চেয়ারম্যান না মেম্বার?
না, উনি ওই ১ নম্বর ওয়ার্ডের মেম্বার।
তাই উনি এত বড় বড় কথা কয়। আমি তো হিসেব করি আমি এই এলাকার চেয়ারম্যান, আর আমি আমার আইজিতে খালু বলাইবেন, মানুষের সামনে আমার লজ্জা দেবেন না। আমার যদি আমি ভাই বলা না, আমি বুকটা ফাটে যায়।
ক্যা খালু বলান লাগবে কিতে?
খালু বলাম কি লেগে
হ্যাঁ
ওই যে আমার মায়েরাজি, আমি আনবেন লাগা দেবো।
হ্যাঁ। ও আরে এই কথা আগে কইলে আর একটু বাড়াই বুড়াই দেওয়া যাইতে না। তোমারে স্লিপ কয়টা জানি দিছি,
আমারে আমার দেশেন 3 দিয়া,
তা আর ৩টাই লই যেও।
আর 3টে দেবেন।
হ্যাঁ।
ওরে বাবা।
আমি যাই, আমি ওই আমার ওই বাইরাজির লেগে আমি মোটামুটি আলাপ করছি, আমি একসময় আনবে লই যাব।
হ্যাঁ,
দেখবেন, দেখলে আনবে ঠিক থাকতে পারবেন না আমারই। যাক গেলাম তো, আসসালামু আলাইকুম।
তা ব্যাপারটা একটু শীঘ্রই করিও, কামটা খারাপ হই নাই।
আমি একটা জিনিস বুঝলাম না, ওই যে rejaul, ওর যে একটা বড় বই না তো রেজাউলের চেয়েও বয়সে বড়, বয়স তো মনে করো যে 35-40-এর কম হইবে না, দেখতে হতে কিন্তু খারাপ না মাশাল্লাহ।
বল।
বিয়ে দেয় না কে রেজাউলের, কিন্তু ওত নাই কিছু আর নাকি
কে? হ্যাঁ তুই হনু নাই, হ্যাঁ দে বিয়ে হইছে, হ্যাঁ দে একবার বিয়ে হইছে, এরপর ওই জামাগুলো বিয়ের পর বিদেশ যাওয়া ধরছে, ওই যে প্লেন বাস্ট হইলে শুনলি না, বাস্ট হয়ে যে নাফ নদীতে পড়ছে, সেই কেলেই তো ওই যে হে মারা গেলে না বেড়া।
কই কমে ইন্না নিল্লা।
ও হেললে গিয়েই মানে লাশ লইয়েল তো দেখতাম এলাকায় তো জানাজানি হইতে, তো ওই লাশ পায় নাই দেখি ওই নাপ নদীতে পড়ছে, হেললে গিয়ে মনে হয় খবর টবর পাইনি।
বেড়া তোরা যাই কও আর না কও, যদি বয়সের ডিফারেন্সটা না হইতে সেম সেম বয়স হইলে হেলে আমি এই বিয়ে হরতাম, দেখতে হতে একবার খারাপ না।
কে করবি তুই সমস্যা?
হন 2, 4, 5 বছরে ফেরা কইলে তো সমস্যা নাই, মাইয়েরা ভালো আছে, তুই বিয়ে কর।
ও বেটা ভালো রোমার ভালো, ওই বিয়ের বার জামাই গৌরিয়ে যাওয়া ধরছে এই নদীর মধ্যে একটু পুষ্করি পরি মরিয়ে গেছে। এইবার আমি বিয়ে হরি, আমি এবার ওর কোন নালায় নোলায় পড়ি এইবার আমি শেষ হয়েছি
শোন, ওটা হইলে একটা কুসংস্কার, মানুষের হায়াত মৌত কোনখানে আছে এটা বলা যায় না, কার কোনখানে মৃত্যু কোন জায়গায় আছে, বুঝছো?
না। হ্যার পরও বেড়া ওই যে বিয়ে হলে এক লগে আনলে হ্যাঁ মানুষে কইবে মা পোলা না, ও হইবে না।
তবে rejaul ভাইগো বাসায় একটা জিনিস দেখছি, এইটা আমার পছন্দ হইছে, তাই এটা দেখলে ভাই আপনার চিন্তা করি পরে এটা বিষয়।
যাই হোক পরে দেখ পিয়ানে আনি করছে দুপুরিয়া ভাত খাইয়ে বিয়েলে হপালে আমি হাডুডু টিম দিছি, সেই খেলতে যাইতে সবাই লই যাস কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, তাই যাই ভাত খাই তাড়াতাড়ি আমো অনেক।
মই গেলাম।
মধু মামারেও কই তুই কিন্তু আইবি আনে।
হ্যাঁ হ্যাঁ।
কি খেলো কান্দেন কে?
কি হয়েছে খালু? কি কান্দেন কি লেগে আপনি?
কান্দেন না খালু, দেখ কি করছে এই জামা কোন দলা কোন আবার। খালু সমস্যাটা কি কইবেন তো?
হয়েছে নাকি কেউ কিছু কইছে আপনি রে?
না, আমি তোকে বাড়িতে থাকবো না, আমি বাড়িতে যাবো গিয়া।
হ্যাঁ
আপনার মনে যাইতে কইছি যে আপনি যাইবেন
rejaul আমার জান দেয়, খাবার দেয়, আমি বলে ভালো না, আমি বলে খারাপ, একজন খাবার দেয়, আমি কি তোকে বাড়িতে ভাতের আইছি?
না? না খালু, ওই হইছে কি আপনার পোলার তো একটু বোঝ বুদ্ধি কম, বুঝছেন? এখানে আপনার না মুগুলোকে একটু ক্যাট ক্যাট করে তে মাথায় নেবেন না, কিছু মনে হবেন না। আপনি আপনার মতো থাকবেন, মোর আপনার ভালো পাই কিনা হেঁটে দেখবেন, আর কার কথা ঝাড়িয়ে হালাই দেন।
খালু ও তো ছোট মানুষ খালু, কান্দেন না, ওর কথায় মনে কোনো কষ্টই লইয়েন না।
হয়
আপনি আপনি মোর বাপের লান না, তো কষ্ট পাইলে হইবে? আপনার চোখের পানি দেখলে মুখে সহ্য হয় কন দি?
না, আমি থাকবো না, আমি যাবো গিয়া, আমি তোকে আর থাকবো না, তোকে বোঝা হয়ে গেছি আমি, আমি
না খালু।
আর কি কয়
বুঝতে পারছি।
ও খালু, কান্দাকাটি হরিয়েন না, আপনি কাল রাত্রিও ভাত খান নাই, আড়ে না হন কটা খাইয়ে লইবেন। ওডেন ওডেন খালু ওডেন, কান্দেন না।
না না, আমি ভাত খাবো না, তোকে বাড়ির ভাত আমি খাবো না।
দেখছো
আমার না খাইলে যদি আমি মরি, আমি মরবো, আমি মরলে তো কিছু হইবে।
আচ্ছা এটা একটু বন্ধ করেন খালু, গামছা আছে আপনার। খালু ছিঁড়ে ছিঁড়ে আর একটু ওই গামছা ছাড়িতে পোষেন হয় বাবু। আর লন ওই আপনার পোলাইলে খামার দিব, ভাত খাবেন না।
না, খাবো না, খাবো না, খাবোই না, খাবোই না, কেউ খাওয়াইতে পারবে না আমারে।
ও খালু, খালু মুই আমের কি একটু কন দি?
তুমি তুমি আমার মা,
হ তা মা হইলে কি ভুলায় কথা হনে না? মার আড়ে আড়েন কটা খাইয়ে এলাম, আমের এই যে পছন্দের হাপলা চিংড়ি রান্না করছি আজকে। হ্যাঁ ওডেন খালু, ওডেন ওডেন ওডেন
তুমি কই চাইলে খাইলাম, নাইলে আমি খাইতাম না।
হ্যাঁ ও দেখছো তামসাটা, ওডেন আরে কান্দেন না।
ও কাকু কি খবর, কমে গেলেন?
আরে গেলাম একটু তোমাকে বাড়ির পিছে রহিম আছে না, রহিম তো মারা গেছে, আর বিধবা বউরে দুইটা কাঠ দিয়ে এলাম।
হ্যাঁ না কাকু ঠিকই আছে, এই এলাকায় যত বিধবা মহিলা আছে সব স্লিপ তো আপনিই দেন।
না হ্যাঁ তো আমারই দেওয়া লাগে, অসহায় যত মহিলা আছে পুরুষ আছে সবই তো আমার দেখা লাগে।
ও হ্যাঁ ঠিকই আছে, তাই মগো এই ওয়ার্ডেই কি দেন খালি স্লিপ, না অন্য ওয়ার্ডেও দেন?
না আমি আমার এলাকায় দিই।
কাকু ভালো কথা, rejaul বের একটু বুইনেছে না, হ্যাঁ জামাই তো বিদেশ যাওয়ার সময় পেলেন বাসটাই না আপনি দিতে পরে মারা গেছে, হ্যাঁ রে একটু স্লিপ দেবেন।
ওরে বেটা ভালো কথা মনে করছো, আমার তো মাথায় এলে না এটা। আসলে ও বোনটা কি রেজাউলের বড় না ছোট?
হয় কাকু বড়, দেখতেন তো সুন্দর, আমার লগে যদি বয়সে মেলতে তা আমি বিয়ে হতাম।
এবারে আসলেই কি সুন্দর।
হয় কাকু সুন্দর।
যাও ঠিক আছে, ওটা আমি দেখবো মনে। তাই এবার তুমি যাও, আমি আউগে।
তা ঠিক আছে, ভালো থাকেন।
এবার কয়টা কয়টা?
দুই দুই।
দুই দুই। আমি একটা কথা কই, কালকে তোমাগুলা খেলাইছি, আমার কিন্তু প্রায় 250টা আমার লস হয়েছে। আজকে যদি কেউ ঠেট্টমি করো, আমি কিন্তু তোমাগুলা খেলাম না, ঠিক আছে? মারো। এ গেছে, হ্যাঁ মার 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 মার। এ ওটা গেছে আয়লা। হ্যাঁ রুবেল মার। এ ফুলজুরি, তুমি ফুলজুরি, আমি সরো সরো।
মামা আমনে
হ্যাঁ আমি ফার্স্ট, দাও দূরে দূরে দাও।
লাও মামার দাও।
মামা উম্ম দেবেন না, আমি সবসময় খেলার সময় উম্ম দেন।
আবার বেশি কথা কবি না তুই, কিন্তু সবসময় বেশি ফাইজলামি কর, কই দিলাম। খেলাম না আমি, আমি যামু গিয়া।
আচ্ছা না মামা খেলেন খেলেন।
কোনটা?
মামা রে মামা এইটা বাত।
ওইটা
জয় মামা।
আরে লাগে না বেটা।
না না একটা দিতেই মামা।
না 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 না,
আপনি প্রত্যেক দিন খেসরামি হরেন, আপনি প্রত্যেক দিন বুড়ো মানুষ হইয়ে, বুড়ো মানুষ হয়ে প্রত্যেক দিন খেসরামি হরেন না।
না তোগুলা খেলাম না, উল্টো পাল্টা
আচ্ছা গুড়ি নেন কা?
কি? আমি আমি পাইছি, পাইছি, আমি পাইছি।
আর দানি তো পান নাই। আ আ কি না এক খেলমু না, প্রত্যেক দিন আমি বুড়ো মানুষ হই, আপনি এইরকমের পারেন প্রত্যেক দিন খেসরামি হরেন।
তোগুলা খেলাম না আমি, তোরা সবসময় এরকম কার করে আমার ছোট মানুষ পাইয়া।
আমি প্রত্যেক দিনই মোগল লাগে ছোট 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 পাই এবারে যে কার করে না, তোরা কত কাও না কা?
না খেলাম না, তোগুলা খেলাম না, আমি যাবো।
খেলাবেন না, গুড়ি গুড়ি নেছেন কাতাই?
কে কেটা গুড়ি নিয়েছে? কি
কি খেলাবেন? খেলান, একটু খেলান।
কি কই?
না খেলান,
ওরা খেলায় আমি খেলাই দেই।
দেখ না আপনার হাতে কি?
হয় কই আমার হাতে?
মামা আপনি কি ভালো হইবেন না? আপনি আর কদ্দূর নিচে নামতে চান কন দেই? এই যে পোলাপান, সব পোলাপান এই আপনার পোলার বয়সী, আপনি পারেন হেগুলাকে আপনি এই মার্বেল খেলতে?
আবার খেসরামি করে।
আমি কি হচ্ছে, আমি ওরা আমার ঠকায় সবসময়। আমার
ঠকাইবে না? হ্যাঁ আপনি ঠকাইবে না? এই আপনি যে দাড়ি মো সব পাকিয়ে গেছে, আর এই মাই পোলার কি? আপনি আপনি এখনো সময় আছে মামা, ভালো। ও কি মামা
কি
আপনি আমার কাছে গেছেন কা?
তোমার গেঞ্জি আল্লাহর উপরে উঠে রুনি পড়ে গেছে, আমি গায়ে দিছি আর আমারটা ধুয়ে দিছি।
তাই এটা কার? আপনি তো এপারা কেউ রে কিছু বাত রাখেন নাই। এই হারা পুরো আপনাকে যে টাকা আনছে শেষকালে এই জায়গায় একটা চার লাভুর চার দোকান হে দোকানটা তাকাল ফেতা ফেতা করে ফেলাই দিয়েছেন খাইয়া, এরপর ঘরে রাখছি একটা গেঞ্জি নেই, সেটা শেষ পর্যন্ত আপনি গায়ে দিয়েছেন। আপনি বাড়িয়ে দেন।
না আমি বাড়ি যাম না, আমি বাড়ি যাম না।
এখন মেজাজটা কেমন লাগে, খালি কত কইলি খালি ঘুরে গেলাম লাগে, খালি ফেত কান্তিই থাকে। এ বাড়িলাম আনেন আনেন।
এ ও কি মামা জান কই মরলো?
আর শালার ফুশালা আবার।
শোনা বাকি দাঁড়াও,
ওকে আমি এখানে সামনেই খারাইছে নাচুক, সমস্যা কি?
আমি হইলাম এই এলাকার non graduate only one number one first boy আর রাকিব।
কি কইলেন ইংরেজিতে? যে না হয় হেই কন দি।
যাই হোক, তুমি মনে হয় ইংরেজিতে একটু কাঁচা, গ্রামগঞ্জের মাঝে ইংরেজি এত বোঝারও কথা না। আমার সম্পর্কে কি তোমার দুলাভাই কিছুই বলে না?
না দুলাভাই কি কইবে? আমার সম্পর্কে দুলাভাই আমার কি বা বলবে?
না, বিষয় হয়েছে কি, আমি তোমারে অনেক ভালোবাসি হেলাইছি, জান দিয়ে পরাণ দিয়ে। I love you. তোমার নামটা জান কি?
আমার নাম তো রূপা।
ও Rupa, I love you Rupa, I love you so much. তুমি আমার ভালোবাসা গ্রহণ করো। ও নিজের ধন্য মনে করলাম।
আমার কথা রাগা মতো কিছুই বুঝলাম না।
বোঝো না, বোঝো না, কে বোঝো না, আমি ভুল দিছি তোমার, আমি I love you কইছি, আমি তোমার ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
কি ভালো লাগতে আছে। কমে যাও। আরে বেদি কই গেছি না দেখি।
ওকে আপনি যা বই রয়েছেন কা?
বই রয়েছি, তুমি গেলা কই?
ওই একটু হুজুরের দ্বারা গেছিলাম, একটু কাম আছে।
কি কাম?
আরে কাম থাকতে পারে না, কিন্তু আপনি এবারই দরজায় হরেন কি?
আমি তো শুনছি যে তুমি এই মালানাক বাড়ি আইছো, হেই হন্যে আমি আইয়ে বই রইছি।
আরে আমি এই মাওলানা বাড়ি আইছি, আপনি এই বলেছেন, আমার কি বাড়ি ঘর নাই? আমি বাড়ি আইতাম না?
তুমি আইতে এটা আমি জানি, কিন্তু আমার অন্তরের ভিতরে যদি কোনো কথা জমায়, আমি যতক্ষণ না করতে পারবো ততক্ষণ আমার শান্তি লাগে না।
খালুজান আমি আল্লাহর রাস্তে মাপ চাই, আপনি আমার লাগে যখন কথা কইবেন ওই ফেত কানবেন না, অসহ্য লাগে।
বুড়াও নাই, বুড়ো হইলে বুঝবা বুড়া গোজে কত কষ্ট পাও, আমি কইতে আছি।
কি কইবেন কন?
কমু আমার মনে বড় দুঃখ, তোমাকে লাগে সবসময়।
একটু ভালো মতো কন যে আর কান দেন না, আর ফেত কান্দা কান দেন, একটু ভালো মতো কন।
ভালো মত কম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, হনো এক পোলা পাইছি।
পোলা পাইছেন রাস্তায়? কি ছোট দুধ খায়?
আরে না, দুধের পোলা না, পোলাটা বড়, দেখতে শুনতে খুব ভালো, আমির খান, বিদেশি আমির খান আছে না ইন্ডিয়ার, এই নায়কের মতো দেখতে। ওই পোলাটায় আমি পোলাটার লাগ কথা দিছি, পোলাটায় তোমার ওই হালিকগো পছন্দ করছে।
একটু ভালো মতো কন। হ্যাঁ, আর কান দেন না।
ও বলেছে তাই, ওই পোলাক গয় তোমার হালিকগোর পছন্দ করছে।
হ্যাঁ হালিকার আপনি হালি পেলেন কই?
আমার? ও না, নাউজুবিল্লাহ, আমার না, আমার না, তোমার বাবা, তোমার হালিক।
হ্যাঁ হেই কন, আউলি বউলি গেছেন দেখালে সব আপনি।
কেন হে পছন্দ করছে, হে তোমার হালিকগো বিয়ে করতেছে।
আমার হালি বিয়ে দেবো ভালো কথা, আমার হৌর হাউরি আছে না, এরপর যে পোলা, পোলার বাড়ি ঘর দেখা লাগবে না আমার, কার দ্বারে আমার হালিটা উড়িয়ে দেবো তাহলে?
হয় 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 দেখবা, কিন্তু হ্যাঁ তুমি যদি রাজি থাও তাহলে এই পোলার লাগে কথাবার্তা কইয়া আমি পোলাটা জন্মের ভালো।
ওই আবার
আচ্ছা কানবো না, থাক কও তাহলে কোন সময় তোমার লাগে দেখা করম?
তাহলে হে মোরা এ জায়গায় বাগানে আর এক বাড়ির বাগান সাগানে না বইয়া মোরা বাড়ি বই একটা ডিসিশন নিয়ে একটা টাইম ফেলাই, আর দুইজন আর মুরব্বী টুরব্বি কওয়া লাগবে না, আমনে আইছেন আর দুই চারজন এলাকার লোকজন আছে না।
হয় আগে কল লাগবে না, আগে তুমি পোলাগ্য দেখো।
এই
তাই নাও বাড়ির দিকে নাও।
আচ্ছা
ভাইয়া ওই স্লিপ।
দাঁড়ান কাকু, আজীবন আপনি আমার বাড়ি পুরো খেয়েছেন, আজকে হঠাৎ করে আপনি বাড়ি ডাকতেছেন কেন?
আরে রাবিশ সবসময় একরকম রাখা যায় না।
আপনি তো বিদেশি লোক না, আপনি তো আমার এলাকার ওয়ার্ডের মেম্বার, তাইলে আবার রাবিত প্যানাল লাগবে কা?
আরে মাঝে মধ্যে পাইল দেওয়া যায়, ও ঘটনা পরে আও। এখন স্লিপ কি পাইছো?
মানে স্লিপ কিসের, কিসের স্লিপ?
আরে স্লিপ আমি তো 11টা স্লিপ দিছি, তুমি স্লিপ পাও না?
কাকু আপনি কি কইতে আছেন, কি কারে কি স্লিপ দিয়েছেন? আর 11টা স্লিপ আমারে দেবেন, আমি কথা কিন্তু আগামাথা কিছু পাইতে আছি না।
আরে তোমার খালুর দ্বারে 11টা স্লিপ দিছি তোমার কাছে পৌঁছানোর জন্য, তুমি কি স্লিপটা পাইছো? আমি হেইটা জিজ্ঞেস।
আরে কাকু আমি স্লিপ দিয়ে করবো কি, আর স্লিপ আমি নেবো কা? আমার অর্থ সম্পদ কি কম আছে? আল্লাহর রহমত আমরা ভালোই আছি, বরং আমরা মানুষের এলাকা দুই জন্য আরো সাহায্য করি। আর খালুর কথা কইছেন না, খালু আমাকে বাড়ি বেড়াইতে তাই হে আমার মুরব্বী, হে রে প্রতিদিন 200-300 টাকা দিই, হে পকেট খরচ, হে রে পকেট খরচ করি এবেলা যখন যা লাগে আমার তাই নেয়।
আরে আমার তরফ থেকে ভালো লাগছে এর লিগে আমি 11টা স্লিপ দিছি, তোমরা না খাও, কৈতর আছে না বাড়তে, কৈতরের খাওয়াবা।
আর ওই স্লিপের কথা কইতেছে না, ওই স্লিপ আমি খালু জনের দিয়ে নিয়ে আপনি তার পাঠাই দিব, মানে আপনার এলাকায় আরো গরিব গুরু আছে, আপনি হেগো দিবেন, মানে হেরা আরো খুশি হইবে। ঠিক আছে আমি আসি।
ওই আফা কাপড় পরছি তো অনেকদিন পর, খালি পেছে পুরা রাখতে পারি না।
ক এমনও তোর অনেক সুন্দর লাগে কাপড়টা পরলে, বুঝছিস? বউ বউ লাগে।
আসসালামু আলাইকুম আফা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। ভালো আছো?
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ ভালো।
ভাবি মধু মামারে দেখিনি।
মধুমামার তো কি তোরা এই তোরা সবটিতে মিললে হারে নষ্ট বানাইছো। কমনে হাডুডু খেলা, কমনে ফুটবল খেলা, কমনে ক্রিকেট খেলা, তাস খেলা, কিশোর চাই তো কবি না বুড়ো বেড়ায় নাওয়া খাওয়া ঠিক মতো কোনো কিছু করে না। হ্যাঁ পরে আমার স্বামীর লোকে ডেলি ডেলি ঝগড়া বাজে।
থাক বোন, এরম করিস না, খালুরা আছে কিটা ওরা ছাড়া।
ভাবি রাগ হন কে? এই চাইলইছি মামু আর মুই মাছ ধরমু এই জন্যে।
মাছ ধরবে, এ হ্যাঁ মাছ ধরা লাগবে না, যা কে হ্যাঁ মাছ ধরে খা লাগবে, কে হ্যাঁ মোরা খাইতে দি না।
দেখছেন আফা কি রকমের হরে, একটু মাছ টাছ ধরি মামুর লগে একটু ঘুরি ফিরি হেতে এরকমের হওয়া লাগে।
রাগ হইস না ভাই, ও ছোট বোন বুঝস না। আর খালু, খালু যাইবে না তোগুলাকে, সমস্যা নাই, কই গিয়েছে, চল মোরা যাই গিয়া। যা ভাই তুই মাছ ধরছি, যা ভাই যাই গিয়া।
আচ্ছা আফা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আফা আমনগো লাই দিলেন কা দুনিয়ার বান্দর আপনি জানেন।
থাক থাক, ওরা ছোট মানুষ।
আফাই ভালো, আর ভাবির কথা খালি খেস খেস হরে উমাইনি মুরনান বাবা কি এমন মাতারি।